আট হাজার তিনশো আটান্ন কিলোমিটার পথ পাড়ি দিয়ে অস্ট্রেলিয়া থেকে শ্রীলঙ্কায় এসেছি স্মিথের এক রান উদযাপন করতে। গল ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে এক দর্শকের লেখা ব্যানারটা চোখ কাড়ল সকাল সকালই। আশা পূরণ হয়েছে সেই দর্শকের, আজ আর হতাশ করেননি স্মিথ। ক্রিজে এসে প্রথম বলেই মিড অনের দিকে ঠেলেই পরিমরি দৌড়ে সেই একটি রান পেয়ে গেলেন, আর তাতেই নয় হাজার নয়শো নিরানব্বই থেকে দশ হাজার রান হয়ে গেল স্মিথের। অস্ট্রেলিয়ার চতুর্থ এবং বিশ্বের পনেরোতম ব্যাটসম্যান হিসেবে টেস্ট ক্রিকেটে দশ হাজার রানের মাইলফলক ছুঁলেন স্মিথ। এ মাসের শুরুতেই মাইলফলকটা ছোঁয়ার সম্ভাবনা নিয়ে ভারতের বিপক্ষে সিডনি টেস্টটা শুরু করেছিলেন। প্রথম ইনিংসে তেত্রিশ করে প্রয়োজনটাকে পাঁচ রানে নামিয়ে আনা স্মিথ দ্বিতীয় ইনিংসে চার রান করে নয় হাজার নয়শো নিরানব্বই পৌঁছানোর পর আউট হয়ে যান। প্রসিদ্ধ কৃষ্ণার বলে যশস্বী জয়সওয়ালের হাতে ক্যাচ দিয়ে অপেক্ষা বাড়িয়েছিলেন এই সময়ের অন্যতম সেরা এই ব্যাটার। গল টেস্টের প্রথম দিনে স্মিথ সেই আক্ষেপ মেটালেন। মাত্র চতুর্থ অস্ট্রেলিয়ান হিসেবে দশ হাজারি ক্লাবে নিজের নাম লেখালেন। অস্ট্রেলিয়ার সর্বকালের সেরা ব্যাটসম্যান হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতিটাও পেয়ে গেলেন। কিন্তু এই শিখরে পৌঁছানোর গল্পটা কখনোই সহজ ছিল না। দু হাজার দশ সালে যখন স্মিথ আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখেন, তখন তিনি ছিলেন লেগ স্পিনিং অলরাউন্ডার। অজি দলে তার আগমন হয়েছিল শেন ওয়ার্নের অবসরের পর, কিন্তু ভাগ্যের পরিহাসে এবং নিজের অসীম পরিশ্রমের ফলেই তিনি হয়ে উঠলেন আধুনিক ক্রিকেটের সেরা ব্যাটসম্যানদের একজন। হতে চেয়েছিলেন ওয়ার্ন, হয়ে গেলেন ইতিহাসেরই সেরা ব্যাটসম্যান। দু হাজার তেরো অ্যাশেজ ছিল তার ক্যারিয়ারের প্রথম মোড়। লন্ডনের ওভালের সেই শতক যেন তার জন্য নতুন দিগন্তের বার্তা ছিল। তারপর থেকে তিনি আর থেমে থাকেননি। ক্রিজে তার উপস্থিতি যেন প্রতিপক্ষ বোলারদের জন্য দুঃস্বপ্নের। ব্যাট হাতে তার নড়াচড়া, বলের লাইনে যাওয়ার অদ্ভুত ভঙ্গি আর স্কোয়ার লেগ থেকে কাভারে বল পাঠানোর সুনিপুণ দক্ষতা তাকে আলাদা করেই চিনিয়ে দেয়। তবে স্মিথের ক্যারিয়ারটা শুধুই শেখরে ওঠার গল্প নয়, এর মাঝে আছে চরম অন্ধকারও। দু হাজার আঠারো সালে বল ট্যাম্পারিং কেলেঙ্কারির কারণে এক বছরের নিষেধাজ্ঞা যেন তার জীবনের সবচেয়ে বড় ধাক্কা। তখন অনেকেই ভেবেছিল হয়তো শেষ হয়ে গেল স্মিথের অধ্যায়, কিন্তু স্মিথ ফিরে এলেন আরও শক্তিশালী হয়ে। দু হাজার উনিশ অ্যাশেজে ইংল্যান্ডের বিপক্ষে সাতশো চুয়াত্তর রানের মহাকাব্যিক পারফরমেন্সে তিনি প্রমাণ করলেন প্রতিভা কখনো হারিয়ে যায় না। দশ হাজার টেস্ট রানের ক্লাবে স্মিথের প্রবেশ কেবল সংখ্যার নয়, এটা এক লড়াইয়েরও প্রতিচ্ছবি। একশো পনেরো টেস্টে পঞ্চান্নর উপরে গড়ে এই মাইলফলক স্পর্শ করা তাকে তুলনা করার সুযোগ করে দেয় সর্বকালের সেরাদের সঙ্গে। এখন দশ হাজার টেস্ট রান পূরণের পর স্মিথের জন্য অপেক্ষা করছে আরও বড় স্বীকৃতি। হয়তো তিনি আরেকটি অ্যাশেজ জয় করবেন, হয়তো তিনি আরও অনেক রেকর্ড ভাঙবেন, কিন্তু তার ক্যারিয়ার ইতোমধ্যেই ক্রিকেট বিশ্বকে শিখিয়েছে সাফল্য শুধু প্রতিভার ফল নয়, এটা সংগ্রামের, পরিশ্রমের এবং নিজের প্রতি অগাধ বিশ্বাসের ফসল।
স্টিভেন স্মিথ ক্রিকেটের এই অধ্যায়ের এক অমর নাম। তার লড়াইয়ের গল্প শুধুই টেস্ট ক্রিকেট নয়, যে কোনো ক্ষেত্রেই অনুপ্রেরণার। কারণ তিনি দেখিয়ে দিয়েছেন কখনো হার মানা যাবে না। তার ব্যাট থেকে পরবর্তী ইনিংসগুলোতেও আরও নতুন নতুন ইতিহাসের জন্ম হবে, সেটাই ক্রিকেট প্রেমীদের একান্ত চাওয়া। আর তার প্রতি এমন চাওয়া আছে বলেই তো তাকে একবার ব্যাট উঁচিয়ে ধরতে দেখবেন বলে সাড়ে আট হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে স্টেডিয়ামে আসার রাস্তাটাও ছোট মনে হয়।